নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি চিংড়ি মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি। আজকে রান্না করব বাঁধাকপির পাতায় চিংড়ি মাছের পাতুরি। এই বাঁধাকপির পাতায় চিংড়ি মাছের পাতুরি একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপিটা খেতে কিন্তু অনবদ্য লাগে, ভীষণই টেস্টি খেতে হয়। শুধুমাত্র এই একটি মাত্র পদ দিয়ে পুরো ভাতটা আপনারা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। তো এখানে একটা বাঁধাকপি থেকে আমি চারটার মতো পাতাকে একদম গোটা গোটা রেখে রেখে দেখুন এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথে আমি 300 গ্রাম মতো চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার তাতে 1 স্পুন এখানে ইয়েলো যে মাস্টার্ড হয় সেই ইয়েলো মাস্টার্ড আর 1 স্পুন এখানে কালো সর্ষে আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ঝালটা অবশ্যই আপনারা যেমন খাবেন সেই পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা দেবেন কম বা বেশি করে। আর এখানে আমি 6-7 কা রসুন দিয়ে দিয়েছি। আর এর সাথে কয়েক টুকরো মতো আমি নারকেল নিয়ে নিলাম। এবার এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো এই বাঁধাকপির পাতায় চিংড়ি মাছের পাতুরিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো খেতে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সমস্ত পেস্টটা আমি চিংড়ির উপরে ঢেলে দিয়েছি। আর এর সাথে একটা বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় রেখে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা নিয়ে নিলাম। হাফ টিস্পুন পরিমাণ এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করছি, তো আমি কালারটা হওয়ার জন্য সামান্য এখানে প্রায় হাফ টিস্পুন মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর 1 টিস্পুন মতো এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার খুব ভালো করে এটাকে একদম মাখিয়ে নিতে হবে সমস্ত উপকরণের সাথে। তো দেখুন চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম মশলার সাথে। এরপর গ্যাসের উপর একটা কড়াইতে আগে থাকতে আমি একটা জলকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই গরম জলের মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। তো একটা ঢাকা দিয়ে মিনিট 4-5 মতো লো ফ্লেম করে একটু ভাপিয়ে নেব। বাঁধাকপির পাতা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। একটু ভাপিয়ে নিলে কী হবে, রান্নাটা করতে সুবিধা হবে। তো মিনিট 5 পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। তো বাঁধাকপির পাতাটা কিন্তু খুব সুন্দর করে ভাপানোটা হয়েছে, একদম পারফেক্টভাবে হয়েছে। এর থেকে বেশি ভাপিয়ে নিলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হবে। তো এবারে এইভাবে দেখুন একটা চিমটার সাহায্যে পাতাগুলোকে ছাড়িয়ে তুলে নিতে হবে। তো সমস্ত পাতাগুলোকে দেখুন নামিয়ে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। তো এবার আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি 1 টেবিল স্পুন পরিমাণ তেল আছে। এবার তেলটা গরম হয়ে গেলে এবার ওই গরম তেলের মধ্যে এখানে একটা বাঁধাকপি পাতাকে দিয়ে দিয়েছি। এবার এই পাতার মধ্যে যে চিংড়ির মিশ্রণটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দেব।
এটা চামচের সাহায্যে খুব ভালো করে চারদিকটা একটু ছড়িয়ে দেবো, যেন কোনো দিকটা মোটা কোনো দিকটা পাতলা না থাকে। একদম সমানভাবে দেখুন স্প্রেড করে দিয়েছি। এবার উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে সামান্য পরিমাণ আবার একটু কাঁচা সরষের তেল দিচ্ছি। এবার উপর থেকে বাকি পাতাগুলো যেগুলো একটু সেদ্ধ করে রেখেছিলাম সেই পাতাগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এইভাবে করে ঢেকে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে মিনিট 6-7 মতো লো ফ্লেম করে এটাকে একদম ভাপিয়ে নেব। যেভাবে আমরা পাতুরি করে থাকি সেইভাবে করে ভাপিয়ে নেব। তো এবার মিনিট 8 পর আমি এবার দেখে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে আর খুব চটজলদি কিন্তু হয়ে যায়। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভিতরটা খুব সুন্দর করে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর যখন দেখবেন যে পাতার চারদিকটা এরকম পোড়া পোড়া লেগে আসছে, তখনই বুঝবেন যে এই রান্নাটা একদম হয়ে গেছে। তো এরপর উপরে যে পাতাগুলো দিয়েছিলাম সেই পাতাগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন তলার পাতাটা কিন্তু একদম পোড়া পোড়া মতো হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু খেতে ভালো লাগে। তো এরপর রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটা গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই বাঁধাকপির যে তলার পাতাটা একদম পোড়া পোড়া মতো লেগে গেছে, ওইটা দিয়েই কিন্তু মেখে খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন পুরো ভাতটাই কিন্তু আপনারা এই মাখাটা দিয়ে খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। তো আশা করছি বাঁধাকপির পাতায় চিংড়ি মাছের এই পাতুরিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনাদের খেতে কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।